আসসালামু আলাইকুম, Adnil dairy vlog YouTube channel থেকে আপনাদেরকে স্বাগত এবং Adnil dairy farm 838 Facebook page থেকে আপনাদেরকে স্বাগত। আপনারা দেখতেছেন ঢাকা জেলা দোয়ার থানা প্রাক্তন একটা হাট, জয়পাড়া হাট। এই হাটে গরু, ছাগল, হাঁস, মুরগি, ভেড়া, কবুতর মোটামুটি খুব ভালো একটা বাজার। সবচেয়ে বড় কথা হলো এই হাটে ছাগলের বাজারটা সবচেয়ে বড় জমজমাট হয়। দূর দূরান্ত থেকে অনেক বড় অনেক ব্যাপারীরা আসে এখানে গরু বেচার জন্য এবং অনেক ভালো ভালো উন্নত মানের ছাগল পাওয়া যায়। আপনারা দেখতেছেন যে ছাগলগুলো, এই ছাগলগুলো মোটামুটি এক একটা ছাগল দাম চাওয়া 40,000 45,000 করে। এগুলা বাজারের হাট সেরা সবচেয়ে বড় ছাগল আপনারা দেখতেছেন। আসলে আপনাদেরকে এই সাথে পাশাপাশি আরও কিছু ছাগল আছে, সেই ছাগলের বাজার দাম জানানোর চেষ্টা করি। কারণ এই হাটে বেশি ছাগল পাওয়া যায়, যেটা 2,000 3,000-এ ছাগল পাওয়া যায়, আবার কিছু ছাগল পাওয়া যায় 5,000 7,000-এ। যেমন এই একটা বাচ্চা ছাগল, এই বাচ্চা ছাগলটা, যেমন এই একটা বাচ্চা ছাগল, এই ছাগলটা বিক্রি হলো অনলি 3,000 টাকাতে। এটাকে পাটনাইয়া ছাগল বলে। পাশাপাশি শুয়ে আছে ওর মা, ওর মাকে আলাদা বিক্রি করে দিয়েছে 7,000-এ। আপনারা দেখতেছেন এখানে আরও বেশ কিছু ছাগল আছে। আমরা আপনাদেরকে মোটামুটি বাজারের সম্বন্ধে আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। কারণ এই হাটে যেসব ছাগল পাওয়া যায় মোটামুটি 5,000 7,000 এর ভিতরে অনেক ভালো ভালো ছাগল পাওয়া যায়। সম্মানিত দর্শক, দেখতেছেন আপনারা এই হাটে উন্নত মানের অনেক বড় সাইজের ছাগল। এই তিনটা ছাগল কিনা হলো 90,000 টাকা দিয়ে তিনটা ছাগল কিনা হলো। আমরা আপনাদেরকে ফুল ছাগলের ভিডিওটা ধারণ করে দেখাচ্ছি। তো বড় তিনটা ছাগল কিনা হলো 90,000 টাকা দিয়ে। ব্যাপারী ভাই ছাগল কিনে নিল। কত চাই কাকা দাম? 20,500। তোমার দর্শক দেখতেছেন আরো বড় দুটা ছাগল। কত চাই ভাই দাম? চাওয়া দাম?
দাম চাই না ভাই।
কত চাই ভাই দাম? চাওয়া দাম কত? চাওয়া দাম
60,000। 60,000।
60,000 জোড়া।
আমি আপনারে কইছি
তোমার দর্শক, আজকে মোটামুটি অনেক ভালো ভালো ছাগল উঠছে, যেটা 20,000 25,000।
দর্শক, এই সাদা যে সাদা ছাগলটা দেখতেছেন, এটা 8,000 টাকা চাওয়া দাম, 16,000 টাকা ব্যাপারে বলে দিতেছে। আমরা আপনাদেরকে আরো কিছু ছাগলের দাম জানানোর চেষ্টা করি। আসলে মূলত এই হাটে যথেষ্ট পরিমাণ ছাগলের আমদানি, সবসময় এই হাটে ভালো ভালো ছাগল ওঠে, যেটা বলার বাহিরে। কারণ এই হাটটা আসলে মূলত ছাগলের জন্যই সবচেয়ে বড় বিখ্যাত। দূর দূরান্ত থেকে অনেক ভালো মানের ছাগল উঠে। যে ছাগলগুলো দেখতেছেন, এই ছাগলগুলো সচরাচর 14,000, 18,000, 20,000 করে চাওয়া দাম। 10,000 টাকা দামেরও ছাগল আছে এখানে। এখানেও যে ছাগলগুলো দেখতেছেন, এগুলো 12,000, 13,000 টাকা করে চাওয়া দাম। কাকায় অনেক ক্লান্ত হয়ে 13,500 টাকা ব্যাপারী বলতেছে। দর্শক, দেখতেছেন আপনারা ঢাকা জেলা দোয়ার থানা জয়পাড়া হাটের হাট। আবারও এই হাটে রয়েছে গরু, ছাগল, হাঁস, মুরগি বাজার। এখন দেখতেছেন আপনারা এই হাটে ছাগলের বাজার। সবচেয়ে এই হাটে জমজমাট হয় ছাগলের বাজার। এবং রয়েছে এই হাটে যথেষ্ট পরিমাণ ভেড়া। আমাদের দেখা সবচেয়ে সুন্দর দুটো ছাগলের বাচ্চা। আমার কাছে দুটো বাচ্চা অনেক সুন্দর এবং সহজ বাচ্চা। ভাই, ফাটানি দুইটা না ফাটি?
দুটো ফাটি।
দুটাই ফাটি। কত চাই এই দুটোর দাম?
নিবেন ভাই, নিলে নেওয়ার মতো না।
না, একটু শুনলাম, আমি নিমু না। নেওয়ার আগ্রহ আছে তবে আজকে না। ছাগল দুটো আমার কাছে সুন্দর লাগছে এই কারণে। দুইটা? এটা কি এটার বাচ্চা দুইটাই?
না, না, না। এটা তো বিয়ে হয় না এটা।
এটা বিয়ে নাই? গাভিন? গাভিনও হয় নাই, বড় নাই? হ্যাঁ?
এটা বড় গাভিন।
সামনে গাভিন নেবো।
কয় দাঁত?
সামনে গাভিন নেবো আর এক মাস পরে।
আর এক মাস পরে গাভিন।
10,000 নেবো।
10,000। সম্মানিত দর্শক, আমরা আসলে এখানে অনেকগুলো ছাগল ওঠে। ছাগলের বাজারটা অনেক, ছাগলের বাজার এখানে অনেক জমজমাট থাকে। সম্মানিত দর্শক, আপনারা দেখতেছেন জয়পাড়া হাটের ছাগলের বাজারে এই মুহূর্তে জয়পাড়া।